আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে বিবিএ অনার্স সেকেন্ড ইয়ার এবং বিবিএ অনার্স থার্ড ইয়ারের ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের গৃহ সম্পত্তি খাতে আয় নিয়ে আমরা আলোচনা করব। এই গৃহ সম্পত্তি খাতে আয়ের ধারা হচ্ছে 24 এবং 25, অর্থাৎ আয়কর আইনের 24 এবং 25 নম্বর ধারায় এই খাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই গৃহ সম্পত্তি খাতে আয়ের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার 1। এর আগে আমরা ধারাবাহিকভাবে বেতন খাতে আয়, সিকিউরিটি সুদ খাতে আয় নিয়ে আলোচনা করেছিলাম। তো এর ধারাবাহিকতায় আমরা গৃহ সম্পত্তি খাতের আয় নিয়ে আজকে আলোচনা করতেছি। এরপরে আমরা পরবর্তী খাতগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা যারা আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে জানাবা। তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা পরবর্তী ক্লাসগুলো তৈরি করার ক্ষেত্রে উৎসাহিত হব ইনশাআল্লাহ। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গৃহ সম্পত্তি খাতে আয় নির্ণয় করা। তো গৃহ সম্পত্তি খাতের আয় বলতে আমরা মূলত কি? গৃহ সম্পত্তি খাতে আয় বলতে কোনো একজন করদাতার যদি কোনো বাড়ি থাকে, সেই বাড়ি ভাড়া বাবদ প্রাপ্ত আয়কেই গৃহ সম্পত্তি খাতে আয় বলে। তার মানে একজন বাড়িওয়ালার যে কর আসে তার ভাড়াটিয়ার উপর থেকে যে আয় করে সে আয়ের উপর যে করটা ধার্য করা হয় সেই আয়টাই মূলত গৃহ সম্পত্তি খাতে আয়। তো এই গৃহ সম্পত্তি খাতে আয়টা কিভাবে আমরা নির্ণয় করব সেটা আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবো। প্রথমে আমরা এখানে দেখব প্রাপ্ত ভাড়া। প্রাপ্ত ভাড়া মানে বাড়িওয়ালা ভাড়াটিয়ার কাছ থেকে কত টাকা ভাড়া নেয় সেটাই হচ্ছে প্রাপ্ত ভাড়া, এটা কোয়েশ্চেনে দেওয়া থাকবে। যোগ ভাড়াটিয়া কর্তৃক বহনকৃত মালিকের খরচ। এখানে একটা নিয়ম হচ্ছে যদি ভাড়াটিয়া কর্তৃক কোনো খরচ, মালিকের খরচ যেটা ভাড়াটিয়া বহন করে, এ ধরনের কোনো খরচ যদি থাকে তাহলে সেইটা ভাড়ার সাথে যোগ হবে। যেমন পৌরকর, এই পৌরকরটা কিন্তু মালিকের দিতে হবে, বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের যে কর, সেই করটা কিন্তু বাড়িওয়ালা হিসেবে মালিকের দেওয়ার দরকার। কিন্তু বাড়িওয়ালা যদি ভাড়াটিয়ার সাথে চুক্তি করে যে পৌরকরটা আপনি পে করবেন, তাহলে এই ক্ষেত্রে ভাড়াটিয়া যে পরিমাণ পৌরকর পরিশোধ করেছে সেটা কিন্তু ভাড়ার সাথে যোগ করে ভাড়া নির্ণয় করতে হবে। আবার এখানে একটা বাদের আইটেম আছে, সেই বাদের আইটেমটা হচ্ছে মালিক কর্তৃক বহনকৃত ভাড়াটিয়ার ব্যক্তিগত খরচ, অর্থাৎ গ্যাস বিল, কারেন্ট বিল এগুলো কিন্তু ভাড়াটিয়া দেওয়ার কথা। কিন্তু বাড়িওয়ালা যদি বলে যে গ্যাস বিল, কারেন্ট বিল সব আমি দিব, আপনি মোট এত টাকা ভাড়া দিবেন, এরকম যদি কোনো ভাড়ার চুক্তি হয়ে থাকে তাহলে সেই মোট ভাড়া থেকে গ্যাস বিল, কারেন্ট বিল বাবদ অর্থাৎ ভাড়াটিয়ার পক্ষ থেকে যে খরচটা মালিক দিচ্ছে সেটা বাদ দিয়ে তারপর আমাদের কি ভাড়া নির্ণয় করতে হবে। এবার এখানে আরেকটি জিনিস যোগ করতে হবে, সেটা হচ্ছে উৎসস্থলে কর কর্তন বা উৎসস্থলে করকর্তন কি? অর্থাৎ কোনো বাড়ির মালিক যদি তার বাড়িটা কোনো প্রতিষ্ঠানের কাছে ভাড়া দিয়ে থাকে, অর্থাৎ ভাড়াটিয়া একটি প্রতিষ্ঠান, যেমন ব্যাংক, বিমা, স্কুল, এ ধরনের কোনো প্রতিষ্ঠানের নিকট ভাড়া দেয়, তো এক্ষেত্রে ভাড়াটিয়া কিন্তু ভাড়া দেওয়ার সময় মালিকের বাড়ি ভাড়া থেকে 5% বা 5% ট্যাক্স কেটে রাখে বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী। এটাকে বলা হয় উৎসে করকর্তন। তো যেহেতু 5% ভাড়াটিয়া কেটে বাকি 95% বাড়িওয়ালাকে দিছে, তো বাড়িওয়ালা যে ভাড়াটা পায় সেটা কিন্তু 95 ভাগ, সেটা কিন্তু 100 ভাগ না। তো আমাদের ট্যাক্সের আইনে সেই পুরো 100 ভাগ ভাড়াই দেখাতে হয়। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে 100 ভাগ ভাড়া দেখানোর জন্য আমরা এই প্রাপ্ত ভাড়াকে 95 দিয়ে ভাগ এবং 5 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে নিব। তো এই 95 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ করে যে ভাড়া ট্যাক্সটা কাটছে সেই ট্যাক্সটা আমরা এখানে কি করব, যোগ করে দিব। তাহলে প্রকৃত ভাড়া মূল্য আসবে। এই প্রকৃত ভাড়া মূল্যের সাথে আমরা কম্পেয়ার করব যে পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য, এটা কম্পেয়ার করব। তো পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য কি? পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য হচ্ছে ওই মূল্যটা, যেমন একজন বাড়িওয়ালা তার বাড়িটা যে স্থানে আছে সেই স্থানে কিন্তু একটা ভাড়ার ব্যাপার স্যাপার আছে। যেমন আমরা যদি ঢাকা শহরে চিন্তা করি, গুলশান বনানীতে একটা 1000 স্কোয়ার ফিটের একটা বাড়ি এবং ঢাকার ডেমরায় একটা 1000 স্কোয়ার ফিটের বাড়ির ভাড়া কিন্তু এক না। দুই জায়গায় দুইটা এই 1000 স্কোয়ার ফিটের বাড়ি আয়তন একই, কিন্তু ভাড়ার তারতম্য হয়ে যায়। তো যে এলাকায় যত ভাড়া পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক নির্ধারিত থাকে সেটাই মূলত পৌরমূল্য। এই পৌরমূল্যটা তোমাদের কোয়েশ্চেনে দেওয়া থাকবে। তো প্রকৃত কত টাকা ভাড়া দিয়েছে এবং ওই এলাকায় এই বাড়িটার পৌরমূল্য কত, এই দুটার মধ্যে কম্পেয়ার করে যেটা বড় আসবে সেটা কিন্তু এখানে ভাড়া হিসেবে সাব্যস্ত হবে। মনে রাখবা, যেটা বড় সেটা কিন্তু ভাড়া হিসেবে সাব্যস্ত হবে। এটার কারণ হিসেবে আমরা বলতে পারি, অনেক বাড়িওয়ালা ট্যাক্স কম দেওয়ার জন্য ভাড়াটিয়াকে বলতে পারে যে আপনাকে আমি 20,000 টাকা এই ফ্ল্যাটটা ভাড়া দিয়েছি, কিন্তু আপনি কেউ জিজ্ঞেস করলে বলবেন 5,000 টাকা ভাড়া দেন। তো দেখো 20,000 টাকা ভাড়া নিয়ে সে কিন্তু 5,000 টাকা ট্যাক্সের খাতে দেখাইতে পারে। এই জন্য গভর্নমেন্ট এখানে একটা নিয়ম করে দিছে যে আপনি কত ভাড়া পাইছেন সেটা এবং এই এলাকায় অনুযায়ী এই ফ্ল্যাটটার কত ভাড়া হতে পারে, সেই দুইটা ভাড়ার মধ্যে কম্পেয়ার করে যেটা বড় সেটাই কিন্তু ভাড়া হিসেবে নির্ধারণ করা হবে। তো এখানে আমরা এই যে দুইটার মধ্যে কম্পেয়ার করে আমরা এখানে বসাই দিব, এটাই হবে আমাদের প্রকৃত ভাড়া বা বার্ষিক মূল্য। এবার এই বাড়িওয়ালা তার প্রাপ্ত আয় থেকে কিছু অনুমোদনযোগ্য খরচ আছে, অর্থাৎ সরকার কিছু খরচকে অনুমোদন দেয়, এই খরচগুলো বাড়িওয়ালা চাইলে বাড়ির জন্য করতে পারবে। সেই খরচগুলো কি কি? এক, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। এই মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ মনে রাখবা, যদি আবাসিক ভাড়াটিয়া হয়, অর্থাৎ যেখানে মানুষ বসবাস করে এমন ভাড়াটিয়া হলে তার রক্ষণাবেক্ষণ খরচ বাবদ সে দেখাতে পারবে 25%, মূল ভাড়ার 25%, অর্থাৎ এখানে যে ভাড়াটা আসবে এই ভাড়ার 25% সে মেরামত রক্ষণাবেক্ষণ দেখাতে পারবে।
আর যদি সে কোনো প্রতিষ্ঠানকে ভাড়া দেয় বা বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে মেরামত রক্ষণাবেক্ষণ খরচ দেখাতে পারবে 30%। কারণ আমরা জানি প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়ার ক্ষেত্রে মেরামত রক্ষণাবেক্ষণ খরচ বেড়ে যায়, কারণ যেহেতু এখানে একটা প্রতিষ্ঠান পরিচালনা হয়। তো আমরা এখানে এটুক মনে রাখবো যে ভাড়াটিয়া যদি আবাসিক হয় বা বসবাস করে তাহলে সেখানে কত 25%, আর যদি ভাড়াটিয়া বাণিজ্যিক হয় বা কোনো প্রতিষ্ঠান হয় তাহলে 30%। এখানে এই যে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ এইটি 25% বা 30% দেখাই দেওয়ার পরে এখানে কিন্তু মেরামত রক্ষণাবেক্ষণের আরও যদি কোনো খরচ তারা আইডেন্টিফাই করে দেয় সেই খরচগুলো কিন্তু আর অনুমোদনযোগ্য খরচে দেখানো যাবে না। তাহলে এখন মেরামত রক্ষণাবেক্ষণ খরচের আন্ডারে কি কি খরচ থাকে যেগুলো আর এখানে আসবে না, কারণ আমরা 25% একটা ছাড় পেয়ে গেছি বা 30% ছাড় পেয়ে গেছি। এখন আমরা এক্সট্রাভাবে অনুমোদনযোগ্য খরচের মধ্যে ওই মেরামত এবং রক্ষণাবেক্ষণ সংশ্লিষ্ট খরচগুলো দেখাতে পারবো না। তাহলে এই খরচগুলো আমাদের জানতে হবে কোন কোন খরচ আর এখানে দেখানো যাবে না। চলো আমরা সেই মেরামত রক্ষণাবেক্ষণ খরচগুলো দেখে আসি। এখানে দেখো মেরামত রক্ষণাবেক্ষণের খরচের মধ্যে আমরা মেরামত খরচ যদি থাকে সেটা আমরা আর দেখাবো না, যেহেতু আমরা 25% ছাড় নিয়ে নিচ্ছি। আদায় খরচ থাকলে সেটা দেখাবো না, পয় নিষ্কাশন থাকলে দেখাবো না, পানি, বিদ্যুৎ খরচ, দারোয়ান বেতন, নিরাপত্তা প্রহরীর বেতন, পাম্প মেশিন অপারেটরের বেতন, লিফটম্যানের বেতন, মালির বেতন, কেয়ারটেকারের বেতন, গ্যাস ও গৃহের রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য অন্য যে কোনো খরচ, এই খরচগুলো কিন্তু আর দেখানো যাবে না। কারণ হচ্ছে কি আমরা সেই খরচগুলোর বদলেই কিন্তু এখানে 25% দেখিয়ে দিয়েছি বা 30% দেখাই দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর মেরামত রক্ষণাবেক্ষণের পরে আমরা এখানে কোনো পৌর কর থাকলে সেই পৌর করটা দেখাবো, ভূমির ভাড়া, ভূমির কর, ভূমির খাজনা, রাজস্ব, ভূমি উন্নয়ন কর এগুলো থাকলে আসবে। তারপর আমরা এখানে বন্ধকি ঋণের সুদ, যদি বাড়ি করতে ঋণ নিয়ে থাকে সেই ঋণের সুদটা আসবে, ঋণকৃত মূলধনের সুদ, বাড়ি করার জন্য ঋণ নিলে সেই ঋণের সুদ আসবে, অগ্নি বীমা প্রিমিয়াম বা বীমা প্রিমিয়াম আসবে, শূন্যতা ভাতা। এই যে শূন্যতা ভাতা বা শূন্যতা ভাড়া কি, যদি কোনো মাসে বাসাটা খালি থাকে, যেমন বাসাটা 2 মাস খালি থাকছে, তাহলে আমাদের এখানে যে বার্ষিক মূল্য আছে, এই যে এখানে যে বার্ষিক মূল্যটা আসবে সেই বার্ষিক মূল্যকে 12 দিয়ে ভাগ দিয়ে যে কয় মাস খালি ছিল ওই কয় মাস দিয়ে গুণ করবো। যেমন 2 মাস খালি থাকলে 2 দিয়ে গুণ, 3 মাস খালি থাকলে 3 দিয়ে গুণ করলে আমরা এখানে শূন্যতা ভাতাটা পেয়ে যাব। অনাদায়ী ভাড়া যদি থাকে এখানে আসবে অনাদায়ী ভাড়াটা, আদায় খরচ যদি থাকে সেটাও আসবে, সরি আইন খরচ থাকলে সেটাও আসবে। এরপর এখানে আমরা এই খরচগুলো বাদ দিয়ে দিব। তার মানে মোট প্রাপ্ত ভাড়া বা প্রকৃত ভাড়া থেকে যদি আমরা এই খরচগুলো এখানে বাদ দিয়ে দিই তাহলে আমাদের নিট ভাড়া বা সরি গৃহ সম্পত্তি খাতে করযোগ্য আয়টা চলে আসবে। এখানে আমরা গৃহ সম্পত্তি খাতে করযোগ্য আয়টা পেয়ে যাব। এবার এখানে আরেকটা কথা আছে যে মেরামত রক্ষণাবেক্ষণ বাবদ আমরা যে ছাড়টা পেয়েছিলাম, এই যে এখানে আমরা যে ছাড়টা পেয়েছি সেই ছাড়টা যদি প্রকৃত খরচের বেশি হয়, অর্থাৎ আমরা মেরামত রক্ষণাবেক্ষণ বাবদ যে কয় টাকা প্রকৃতভাবে খরচ করেছি সেই খরচের যদি বেশি হয় তাহলে ওই খরচটা প্রকৃত ছাড়ের চেয়ে খরচটা বেশি হলে তাহলে কোনো সমস্যা নাই, যদি খরচটা কম হয় তাহলে অতিরিক্ত যে টাকাটা থাকবে সেই টাকাটা আমাদের মোট আয়ের সাথে যোগ হবে। এটা তোমরা যখন আমরা কোয়েশ্চেনটা সমাধান করবো বা অনুশীলনী দেখাবো তখন তোমরা এটা বুঝতে পারবা। গৃহ সম্পত্তি খাতে উৎসস্থলে কর কর্তন, এটা আমরা আগে আলোচনা করে ফেলছি। মূলধনী জাতীয় ব্যয় অনুমোদনযোগ্য খরচে আসবে না, যেমন কোনো বাড়ি সম্প্রসারণ করা হলে, গৃহীত ঋণ গ্রহণ করা হলে, ঋণের কিস্তি থাকলে, স্থায়ী সম্পত্তি ক্রয় থাকলে সেটা কিন্তু আমাদের এই অনুমোদনযোগ্য ব্যয়ে আসবে না। তোমরা একটু জিনিস মনে রাখবা, ঋণের কিস্তি আসবে না, কিন্তু ঋণের সুদ থাকলে সেটা আসবে, এটা একটু মনে রাখবা। তাহলে এ হচ্ছে আমাদের গৃহ সম্পত্তি খাতের আইনের ল। আশা করি তোমরা নিয়মটা বুঝতে পারছো। এবার আমি তোমাদের একটি ম্যাথ এক্সাম্পল হিসাবে করিয়ে দেখাবো। তো চলো আমরা এটা